মাথায় টাক, কখনো গুটি কতেক চুল, খাটো চেক লুঙ্গিটা মোটা পেটে বাঁধা। টোকাইয়ের কথা মনে আছে? সমাজে সংসারকে মজার ছলে প্রশ্নবিদ্ধ করা স্বনামধন্য একটি কার্টুন চরিত্র Tokai রণবীর অনবদ্য সৃষ্টি। প্রখ্যাত চিত্রশিল্পী রফিকুন নবীর জন্ম উনিশশো তেতাল্লিশ সালের আটাশ নভেম্বর রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায়। বাবা রশিদুন্নবী, মা আনোয়ারা বেগম। ছাত্রাবস্থায় জীবনের প্রথম ভিক্ষুকদের উপর কার্টুন আঁকেন তিনি। বাবার ইচ্ছায় সরকারি আর্ট কলেজে পড়াশোনা শেষ করে রফিকুন নবী ঢাকার প্রথম সারির পত্রিকাগুলোতে নিয়মিত কাজ করা শুরু করেন।
দীর্ঘ হলেও আমার কিন্তু মনে হয় এই তো সেদিন আমি এই বালক ছিলাম, এই তো সেদিন আমি কলেজে ভর্তি হলাম, এই তো এত বন্ধু বান্ধবের সাথে ওঠা বসা, এত কবি সাহিত্যিক শিল্পী দেশে সবার সাথে ওঠা বসা করি। অন্যভাবে যখন আবার ভাবি তখন মনে হয় যে আরে অনেক দূরে ফেলে এসেছি, অনেকেই চলে গেছে, তখন মন খারাপ হয়।
উনিশশো চৌষট্টি সালে ঢাকা আর্ট কলেজের শিক্ষক হিসেবে জীবন শুরু করেন তিনি। উনিশশো একাত্তর সালে ঢাকা থেকে মুক্তিযোদ্ধাদের জন্য অর্থ, কাপড় ও খাদ্য সংগ্রহ করেছিলেন Ranabi. পেশায় শিক্ষক, cartoonist, পেইন্টার, খ্যাতনামা ইলাস্ট্রেটর, প্রচ্ছদ ডিজাইনার রফিকুন নবীর প্রকাশনা রয়েছে তিনটি উপন্যাস, পাঁচ খণ্ডে Tokai, একটি শিশুতোষ উপন্যাস, একটি প্রবন্ধ সংগ্রহ। শিল্পকলায় অনন্য অবদানের জন্য তিনি উনিশশো তিরানব্বই সালে একুশে পদকে ভূষিত হন। এছাড়াও তিনি চারুকলায় জাতীয় সম্মাননা শিল্পকলা একাডেমি পুরস্কার, অগ্রণী ব্যাংক সাহিত্য পুরস্কার, বুক কভার ডিজাইনের জন্য তেরো বার ন্যাশনাল একাডেমি পুরস্কার অর্জন করেছেন। দাম্পত্য সঙ্গী নাজমা বেগম, তিন সন্তান ও নাতি নাতনিকে নিয়েই তাঁর পরিবার।
এই যে জন্মদিন পালন ইত্যাদি ঘটনা ঘটে যে ওই মুহূর্তটা ভালোই লাগে, সবাই স্মরণ করলো, সবাই বললো, সবাই এই কী বলে শুভকামনা জানায়, জন্মদিনের শুভেচ্ছা জানায় ইত্যাদি, ভাল লাগে, তখন ভাল লাগে। কিন্তু অন্যভাবে যদি ভাবি, যখন ভাবি যে আরও একটা বছর খসে গেল জীবন থেকে, তখন কিন্তু গভীরভাবে ভাবলে তখন মনে হয় আরে প্রায় শেষ করে আসলাম, কিন্তু খুব স্যাটিসফ্যাক্টরি জীবনের অনেক কিছুই তো হয় নাই। ছবি যা করছি এটা বোধহয় হলো না, আরও কিছু হওয়া উচিত ছিল ভালো, তো এটা তো আর হলো না। এটা মনে হয় ব্যর্থতার কথা মনে হয়। আর তৃপ্তি, এই তৃপ্তির কথাটা যে ছবি এঁকে তৃপ্ত হলাম, জীবনে একেবারে তৃপ্তি এসে গেল সাংঘাতিক এই চলমান জীবনে, এইটা কিন্তু ই না, মানে ওইটা হলেই তো শেষ, সেটা হয় না। তখন এই আশি বছর পার করলাম, তারপরে এখন যেইটুক সময় পাই খুবই চেষ্টা থাকবে যে ওই সময়টুকুর মধ্যে যেন ভালো কিছু করতে পারি।
আজ তাঁর জন্মদিবসে জীবন্ত এই কিংবদন্তির প্রতি এনিগমা পরিবারের পক্ষ থেকে অফুরান ভালোবাসা। শুভ জন্মদিন Ranabi. রং তুলির উচ্ছলতায় বেঁচে থাকুন দীর্ঘকাল।